হাজার পরিবার, আমি ধরে নিলাম যে উনিশ হাজার যদি জেনুইন হয়, উনিশ হাজার পরিবার তারা এতদিন ধরে প্রায় ষোলো সাল থেকে আজকে চব্বিশ সাল, আট ন বছর চাকরি করার পরে তাদের যদি চাকরি চলে যায়, টাকা ফেরত দিতে হয়, তারা বিবাহ করে ফেলেছে, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তারা এই চাকরি রেখে ব্যাংক থেকে লোন নিয়েছে, বাড়ি করেছে, বোনের বিয়ে দিয়েছে, অনেক কাণ্ড করেছে।
সাংসারিক দায়।
হ্যাঁ, এই এই
অনেকে অনেকে তো পুরোনো চাকরি ছেড়ে আবার এসএসসি তে চাকরি নিয়েছে।
হ্যাঁ করেছে। এবং এক্ষেত্রে আপনারা বলবেন যে তাহলে সবাই থাকুক, যে পেয়ে গেছে পেয়ে গেছে, ভুল করেও যদি পেয়ে গিয়ে থাকে, এটা তো কোনো কথা হতে পারে না। আপনি কেন যোগ্য অযোগ্য বাছাই করবেন না? ডাল মে কুছ কালা হয় তো ডাল আর কালাকে আলাদা কেন করবেন না? কিন্তু দায়িত্ব এসএসসি। এসএসসি এক তো Government of India party, Union Government party, C B I party, অসংখ্য সংগঠন, চাকরিজীবীদের সংগঠন, কর্মপ্রার্থী সংগঠন party, they are the secondary. আপনার কথাই তো এসএসসি শুনতে চাইছে বেশি করে চিফ জাস্টিসের বেঞ্চ। আমরা তো লয়ারকে বলতে পারি না, এটা তো আমাদের লিমিটেশন ক্রস করে যাবে। আমরা কেন এসএসসি লয়ারকে ডাইরেক্ট বলবো, সে কেন আমাদের কথা শুনবে? আমাদের কথা এসএসসি কে বলতে হবে থ্রু you. Segregate যদি না করেন, এর পরবর্তীকালে আপনিও আপনার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না। এই কলঙ্কের মধ্যে সচিব এসএসসিও যুক্ত থাকবে, বড় বার্নিং ইস্যু হবে। আমরা তো অযোগ্যদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আছে, আগামীকালও থাকবে। আর যোগ্যদের চাকরি আপনি কেন খাবেন? আর সরকার তো অ্যাডমিটেড যে অযোগ্যদের চাকরি দিয়েছে, পাঁচ হাজার আটশো সামথিং অতিরিক্ত শূন্য পদ পাঁচই জুন দু হাজার বাইশ মুখ্যমন্ত্রীর সভা নেতৃত্বে ক্যাবিনেটে নতুন পোস্ট ক্রিয়েট করেছেন আপনি। গভর্নর ছিলেন জগদীপ ধানখড়, ক্যাবিনেটে সই করেনি বলে আপনি আটকে গেছেন, নইলে তো আপনি সেদিন করে পরের মাসে চাকরি ওদেরকে রেগুলারাইজ করে দিতেন। জগদীপ ধানখড় আটকে দিয়েছিল বলে ক্যাবিনেটের রেজুলেশনে সই করেনি বলে আজকে ফেসে গেছেন মাঝখানে।
ভুল বলেই আপনি
অর্থাৎ you the state government already admitted that huge anomaly happened, approx six thousand. On record, cabinet is the supreme. They took this decision to create additional post. শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আমরা সেই মেসেজটা দিতে এসেছি। আমাদের কোনো ডাইরেক্ট এক্সিকিউটিভ রোল নেই। We are not মানে not in government, we are opposition. অপোজিশনের কাজ সরকারের ত্রুটি বিচ্যুতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া।
supreme court এর নির্দেশে আজকে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল। অনেকেই বলছেন এটাই ভবিতব্য ছিল, যখন কোনো রাজ্যের এক নেত্রী এসে বলেন দশ বছর কোনো কিছু না করার জন্য শিল্প, চাকরি সমস্ত কিছু ধ্বংস করে দেওয়ার পরেও যে আমাকে আরেকবার জেতান আমি ডবল ডবল চাকরি দেবো, ডবল ডবল বেতন দেবো, আর সেই ভণ্ডামিতে ভুলে যদি তাকে সত্যিই জেতানো হয়, এই দিনটা দেখতে হবে, এটা ভবিতব্য কপাল লিখন একদম স্পষ্ট হয়ে গিয়েছিল এবং সেটাই আজকে হয়েছে। কিন্তু আরেক অংশের মতে হচ্ছে যে সত্যিই তো চাকরি গেল ঠিক আছে, যারা অযোগ্য ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি গেছে, কোনো দুঃখ নেই, তাদের আরো কঠিন শাস্তি হোক, কিন্তু যারা যোগ্য তাদের চাকরিটা কেন গেল? আর সেই জায়গাটায় বাঁচানোর জন্য একটা শেষ চেষ্টা করেছিলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. এই যে বৈঠকটি যেটা আপনাদের প্রথমেই দেখালাম, সেটা হচ্ছে গত তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, যখন supreme court এ এই মামলাটা চলছে এবং supreme court বারবার বারবার এসএসসির কাছে জানতে চাইছে আপনাদের কাছে কোনো মেথোডোলজি আছে যেখান থেকে এই যোগ্য এবং অযোগ্য সেগ্রিগেট করা সম্ভব? এসএসসি মুখে বলে যাচ্ছে হ্যাঁ করা সম্ভব আছে, কিন্তু তারা পুরো বিষয়টা গোল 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 ঘুরিয়ে যাচ্ছে। আসলে চোদ্দ তলার নির্দেশ থাকলে যেটা হয়, এই যোগ্য অযোগ্য যদি সেগ্রিগেট করা হয় তাহলে দল এবং প্রশাসন যে মিলেমিশে একাকার হয়ে গেছে, লুটপাট চলেছে, কিলো দরে চাকরিগুলো যে বিক্রি হয়েছে এবং পঁচিশ পঁচাত্তরের ভাগ কোথায় কোথায় গেছে সমস্ত কিছু সামনে চলে আসবে। সুতরাং কোল্যাটারাল ড্যামেজ, যারা যোগ্য তাদের চাকরি যাচ্ছে যাক, তাদের সংসার ভেসে যাচ্ছে যাক, তাদের সামাজিক সম্মান ক্ষুণ্ণ হচ্ছে হোক, কাঁচকলা কোনো কিছু দিয়ে একটা কম্পেনসেট করে দেবো, হাজার বারোশোর লক্ষ্মীর ভান্ডার আছে তো ওই ভাতা ভিক্ষা হাতে গুঁজে দেবো, আর তাতেই আমি বাংলা ঠিক পঁয়তাল্লিশ ছেচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে যাবো, ড্যাং ড্যাং করে জিতে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হব। সুতরাং এরকম ঘটনা ঘটছে ঘটুক, কিন্তু এই ঘটনা ঘটতে না দিলে দলের যারা অনুপ্রাণিত চেলা চামুন্ডা আছে তারা করে কমে খাবে কি করে? আর তারা যদি করে কমে খেতে না পারে তারা কোন ভরসায় দলটা করবে, কোন ভরসায় ভোটটা লুট করবে, কোন ভরসায় ভোটটা ম্যানেজ করবে? সুতরাং এই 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 তালিকা কিছুতেই দেওয়া যাবে না, তাতে যার চাকরি যাবে যাক, যার জীবন শেষ হবে হোক। এই রকমই কি মেন্টালিটি ছিল? আর সেইটা দেখেই মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari ছুটে গিয়েছিলেন এসএসসি ভবনে। চোদ্দ তলার নির্দেশ ছিল যে মূল অধিকর্তা তিনি সেখানে ছিলেন না, পালিয়ে গিয়েছিলেন সেখান থেকে, সচিব দেখা করেননি, ফলে অ্যাসিস্ট্যান্ট র্যাঙ্কের কারোর সঙ্গে দেখা হয়েছিল এবং সেখানে বারবার বারবার কিন্তু suvendu adhikari একটা কথাই বলছেন যে দেখুন এই মামলায় অনেকেই পার্টি হয়ে আছে, এই মামলায় রাজ্য সরকার পার্টি হয়েছে, সিবিআই পার্টি হয়েছে, ইউনিয়ন অফ ইন্ডিয়া পার্টি হয়েছে, বিভিন্ন শিক্ষকদের যে সংগঠন আছে তারা পার্টি হয়েছে, ইন্ডিভিজুয়ালি লোকে পার্টি হয়েছে, কিন্তু তারা সকলেই সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে এসএসসি। আপনাদের কথার বেসিসেই এই মামলাটার শুনানি হচ্ছে।
সত্যিই তো যারা যোগ্যভাবে চাকরি পেয়েছে, ভেবেছেন জীবনে এবার সেটেল হয়ে গেছেন, সরকারি চাকরি পেয়ে গেছি, শিক্ষকতার চাকরি পেয়ে গেছি, তারা জীবনে অনেক কিছু করে ফেলেছেন। কেউ বাড়ির বোনের বিয়ে দিয়েছেন, বাবা মার জন্য কিছু ব্যবস্থা করেছেন, নিজেদের নিজেরা বিয়ে করেছেন, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাড়িঘর হয়ে গেছে, ইএমআই হয়ে গেছে, তারা গাড়ি কিনেছেন, যেভাবে মানুষের জীবন চলে সেইটা তারা করছেন। আজকে যদি তাদের চাকরি চলে যায়, আজকে যদি তাদের বেতন সুদ সমেত ফেরত দিতে হয়, কোন আকান্তরে পড়বে? এই লোকগুলো তো কোনো দোষ করেনি। সুতরাং এই কোল্যাটারাল ড্যামেজের দোহাই দিয়ে দয়া করে অনুগ্রহ করে এই মানুষগুলোর জীবনটা শেষ করে দেবেন না, এই দাবি নিয়ে গিয়েছিলেন। এবং বারবারই শুভেন্দুবাবু যে কথাটা বলছিলেন যে আমি কোনো অথরিটি নই, আমার কাছে কোনো অথরিটি নেই, আমি শুধুমাত্র বিরোধী দলনেতা, বিরোধী দল আমরা এসেছি এখানে আপনার সঙ্গে। তিনি একা নন, তার পরিষদীয় যারা দল রয়েছেন, তার যারা সহকর্মী রয়েছেন তাদেরও নিয়ে গেছেন। বলছেন আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে এই সরকার যদি কোথাও ভুল করে সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, এবং এই পাপ থেকে আপনিও বাঁচবেন না, ভবিষ্যৎ প্রজন্ম আপনার দিকেও আঙুল তুলবে। আপনাদেরকে যখন কলকাতা হাইকোর্ট সুযোগ দিয়েছিল আপনারা বলেননি, যোগ্য অযোগ্য এই সেগ্রিগেশনটা করেননি। আজকে supreme court বলছে আজকে অন্তত যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করুন, সত্যি সত্যি যারা যোগ্য তাদেরকে বাঁচান, না হলে তো বড় সর্বনাশ হয়ে যাবে। আর তার কথা শোনার মতো জায়গায় অবশ্যই ছিলেন না, কেননা চোদ্দ তলার নির্দেশ না হলে তিনিই বা কি করবেন, কেউ তো ওইভাবেই করে কমে খেতে হয়। সুতরাং চোদ্দ তলার নির্দেশ না থাকলে যোগ্য অযোগ্য সেগ্রিগেশন তিনি করবেন কি করে? তার ফলটা কিন্তু আজকে ভুগতে হচ্ছে এই ছাব্বিশ হাজার মানুষকে। ছাব্বিশ হাজারের মধ্যে টেন্টেড যারা, তাদের কথা আবারও বলছি, বাদ দিচ্ছি, কিন্তু তারা যোগ্য। কান্নাগুলো, ভিডিওগুলো আসছে এক এক করে, বুক ফাটা হাহাকারগুলো আসছে, আমাদের বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু এই রাজ্যের অভিভাবিকা যিনি, যার বুকটা ফাটার কথা ছিল, তিনি তিনি পাথরের মূর্তি হয়ে বসে আছেন। কি এসে যায়? ছাব্বিশের ভোট আসতে এখনো এক বছর বাকি আছে, অনেক কিছু ম্যানেজ হয়ে যাবে। মানুষের স্মৃতিশক্তি বড় দুর্বল, এইগুলো সব ভুলে যাবে। বাংলার মানুষ যদি সত্যিই ভুলে যায়, আর যে ভুলটা দু হাজার একুশে করেছিল সেটা যদি ছাব্বিশেও রিপিট করে, এই ছাব্বিশ হাজার কেন, আরো অনেক কিছু দেখা বাকি আছে। অনেকেই তো বলছেন যে ছাব্বিশ হাজার ইয়ে তো ঝাঁকি হ্যায়, বাকি বহুত কুছ বাকি হ্যায়, প্রাইমারিটা হলে কত যাবে, পুরসভার নিয়োগগুলো হলে কোথায় হবে? এই রাজ্যে এই সরকারটা আসার পর যতগুলো নিয়োগ হয়েছে, একটা নিয়োগও কি সঠিক পথে হয়েছে? তদন্ত, কোর্ট, সিবিআই এসব ছেড়ে দিন, যারা নিয়োগ পেয়েছেন যোগ্যতা থাকুক ছাই না থাকুক, কত টাকা করে দিতে হচ্ছে। আজকে সোশ্যাল মিডিয়া খুলুন, শুধু তার তালিকা, তার ফিরিস্তি, সেই পোস্ট ভর্তি হয়ে আছে। এবং সবথেকে মজার কথা, হয়তো এরপরেও শাসক দল গলাবাজি করবে এবং করছে, এটাকে ধামাচাপা দিতে হবে না, মানুষকে তো মানুষ ভাবা হয় না, না মাটি মানুষ সব কিছু ফিনিশ, এই তো এই তো এখন ডায়লগ চলছে, সোশ্যাল মিডিয়া করলেই তো সেটাই দেখা যাচ্ছে। কিন্তু সবথেকে অদ্ভুত ব্যাপার দেখা যাচ্ছে, যারা এই শাসকের হয়ে এত গলা ফাটায়, ওই IT সেলের প্রধান প্রধান কিসব আছেন, সাড়ে তিন বছরের জেল খাটা আসামি আছেন, কারোর মুখে কিন্তু একটা ট্যাঁফু শব্দ নেই। সাড়ে তিন বছরের জেল খাটা আসামি পৃথিবীর সর্বজ্ঞানী, খুব সুইট পার্সন, তার মতো সর্বজ্ঞানী লোক আমি দেখিনি। জেলেনস্কি স্ট্র্যাটেজি থেকে ডোনাল্ড ট্রাম্প আমি নরেন্দ্র মোদীকে কিভাবে অপমান করেছেন, বাংলাদেশ থিওরি থেকে আরম্ভ করে সমস্ত কিছু তিনি জানেন। তিনি অর্থনীতি জানেন, স্বাস্থ্যনীতি জানেন, শিক্ষানীতি জানেন, সমস্ত কিছু জানেন। কিন্তু সেই সাড়ে তিন বছর জেল খাটা আসামি, তার মুখেও কুলুপ পড়ে গেছে। আসলে দিনের শেষে সত্যি সত্যি এই বাংলার মানুষ, তাদের জীবনটা যে কতখানি অন্ধকার, তাদের ভবিষ্যৎটা যে ফিনিশ, এই ছবিটা কিন্তু আজকের পর স্পষ্ট হয়ে গেছে। দেখুন, পাপ কারোর বাপকে ছাড়ে না, আদালতের দিকে আঙুল তুলে লাভ নেই। কলকাতা হাইকোর্টও বহুবার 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 বলেছে এবং আইনের পরিষ্কার প্রভিশন আছে, যদি যোগ্য অযোগ্য সেগ্রিগেট করা না যায়, পুরো প্রসেসটা যদি এরকম হয়, এটা যদি একটা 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 পুরোপুরি প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়, তখন পুরো প্যানেল ক্যান্সেল করা ছাড়া কোনো অপশন নেই। এবং সেটাই কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে করতে হয়েছিল। এবং সেই রায় যদি ভুল হতো, সেই রায় তো কি উল্টে যেত সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতি নিজে শুনেছেন এই মামলা ডিভিশন বেঞ্চে, দীর্ঘক্ষণ এটা নিয়ে সওয়াল হয়েছে, তিনি সবাইকে সুযোগ দিয়েছেন, কিন্তু ওই যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করা যায়নি, নাকি করা হয়নি। চেষ্টাটা করেছিলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari, ছুটে গিয়েছিলেন, জানেন তার কথায় কিছু হবে না, কিন্তু তাহলেও যদি যদি মনুষ্যত্ববোধটা জেগে ওঠে, যদি সত্যিই এসএসসি এই যোগ্য অযোগ্য সেগ্রিগেশনটা করে, সেদিনকে ওই তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ suvendu adhikari র কথাটা যদি একটু শুনতেন, একটু মানবিকতা বোধটা যদি জেগে উঠত, nabanna এর চোদ্দ তলার যে যে অপকীর্তিগুলো আসছিল, যে উপদেশগুলো আসছিল, যেটার জন্য এই যোগ্যদের জীবনটা কার্যত শেষ হতে চলেছিল, সেটাকে যদি অমান্য করার একটু সৎসাহস দেখাতেন, আজকে পশ্চিমবঙ্গের এই এই ব্রিলিয়ান্ট ছেলে মেয়েগুলো, যারা যোগ্যতা থাকা সত্ত্বেও, যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়া সত্ত্বেও চাকরিটা হারাতে হলো, তাদের কাছে চোখের জল ফেলতে হতো না, তাদের জীবনটা এইভাবে অন্ধকার হয়ে যেত না। এখন বাংলার মানুষের উপরই সবটা ডিপেন্ড করছে। এই ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার রিপিট টেলিকাস্ট আগামী দিনেও তারা দেখতে চায়, যদি দেখতে চায় অবশ্যই করে দু হাজার একুশে যে সিদ্ধান্ত নিয়েছিল সেটাই যেন আবারও নেয়, আবারও ড্যাং ডেঙিয়ে চতুর্থবারের জন্য ওনাকে জেতান। আর যদি যদি এই ছাব্বিশ হাজারের চাকরি যাওয়ার মতো ঘটনার একটা পাকাপাকি বন্দোবস্ত করতে পারেন, যেটাকে বন্ধ করতে হবে, ছাব্বিশে কিন্তু অন্য ভাবনা চিন্তা করতে হবে। আজকে যাদের চাকরি গেছে সেখানে জিজ্ঞেস করেছে supreme court, তুমি হিন্দু না ওরা মুসলিম? বলে না এরা, ধর্ম যার যার উৎসব সবার। আজকে ধর্ম যার যার কান্না সবার হয়ে গেছে কিন্তু ছাব্বিশ হাজার, এবং পার ফ্যামিলিতে যদি তিনজন করে মিনিমাম মেম্বার ধরি পঁচাত্তর হাজার লোক, যদি বাবা মা নিয়ে পাঁচ পাঁচজনের করে ফ্যামিলি ধরি এক লাখ পঁচিশ হাজার লোক। আজকে তাদের জীবনটা কিন্তু অন্ধকার হয়ে গেছে।
যারা চাকরি পাননি তাদের তো এমনি অবস্থা করুন। তোলাবাজি, সিন্ডিকেট, চপ শিল্প, ঘুগনি শিল্প ছাড়া তো পশ্চিমবঙ্গে কিচ্ছু নেই। যতই সব কিছুতে এক নম্বর বলুন, বিদেশে গিয়ে দৌড়ঝাঁপ করে শিল্প নিয়ে আসছেন বলে ফুটুনি করুন, আলটিমেটলি পশ্চিমবঙ্গে না আছে চাকরি, না আছে শিল্প। এবং সবথেকে বড় কথা, যে চাকরি হয়েছে সেখানেও দুর্নীতির ছোঁয়া, এবং সেই দুর্নীতি যখন ধরা পড়ছে, চাকরি তো যাচ্ছে, এতদিন যে বেতনটা পেয়েছে সেটাকে সুদ সমেত ফেরত দিতে হচ্ছে। কতখানি ব্যর্থ, অপদার্থ প্রশাসন চললে এবং কতখানি করাপশনটা প্রাতিষ্ঠানিক রূপ নিলে ঠিক এই ভবিতব্য দেখা যায়। পশ্চিমবঙ্গ তার জল জলে ইতিহাস। এরপরেও যদি বাংলা বাঙালির ঘুম না ভাঙে, এই বাংলাকে বাঁচাবে ভগবানের বাবারও সাধ্য নেই। কি বলবেন শুভেন্দু অধিকারীর এই প্রচেষ্টা নিয়ে? সেদিনকে যদি সত্যিই তার কথা শুনতো, আজকে বোধহয় চোখের জলটা এতটা ফেলতে হতো না। কিন্তু সেই কথা শোনার মতো লোক তো নেই, সেই কথা মানার মতো সৎসাহসের লোক কি পশ্চিমবঙ্গে রয়েছে? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।